Morning everyone, welcome to my new another vlog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। এখন বাজে 10:30। আমি অঙ্কিতা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ঠিক আছে, সকালবেলায় উঠে, সকালে আজকে উঠেছি একটু দেরি করে, বেলা করে 8টা নাগাদ উঠেছি। উঠে নিজে ফ্রেশ হয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে ডাল ভাত নামিয়েছি। রিওর বাবা যে বলছিল খেয়ে যাবো না, রান্না করতে হবে না, আমি বাইরে খেয়ে নেবো। আমি বলছি দুপুরেও খাবা না বলছো, এখনও খাবা না বলছো, সবসময় বাইরের খাবার খেলে পেটটা থাকবে না আর। তাই জন্য সকালবেলা তাড়াতাড়ি করে ভাত ডাল নামিয়ে দিলাম। ও খেয়ে বেরিয়ে গেল, রিওকেও খাইয়ে দিলাম। রিও খেয়ে এখন পড়তে বসেছে, ম্যাম এসেছে পড়াচ্ছে, পড়ে উঠে তারপরে স্নান করবে। আর এখন মা গেল দোকানে, একটু আলু ফুরিয়ে গেছে, আলু আনতে। তা আমি এখন সবজি টবজি কাটবো, কেটে রান্না করব। ঠিক আছে, সারাদিন কী করছি না করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো এখানে ডাল ভাত নামানো হয়ে গেছে, আর ওদের ভেজে দিয়েছিলাম একটু পাঁপড়, ওরা দুজন পাঁপড় দিয়ে ভাত খেয়েছে। এই দেখো পাঁপড় ভাজা, ঠিক আছে। আর এখানে দেখো সবজি আছে কিছু, আজকে করব ঝিঙে পোস্ত। আর এখানে আছে ওলের ডাঁটা, ওলের ডাঁটাটা কাটবো, কেটে এখন সেদ্ধ বসাবো। ঠিক আছে, দেখতে থাকো। আজকের মেনু দেখো, হবে বেগুন ভাজা, এখানে হবে ঝিঙে আলু পোস্ত। আর এই কাটতে গিয়ে আজকে আমি বুড়ি হয়ে গেছি, 1 ঘন্টা ধরেই বসে বসে কাটলাম ওলের ডাঁটা। এটা এখন সিদ্ধ করতে বসাই, আর ওইগুলো করতে থাকি। দুটো ওভেনই একবারে জ্বালিয়ে দেবো, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 11:30 বাজে, না রান্না করতে দেরি হয়ে যাবে। ঠিক আছে, চলো তাড়াহুড়ো করে করে নিই। স্নান ধান করে একদম চলে এসেছি রিওকে খাওয়াতে। রিওর ভাতটাও মেখে নিয়েছি। মোটরের আওয়াজ হচ্ছে, প্লিজ ওটাকে একটু ইগনোর করো, কিছু করার নেই, জল নেই কারণ ট্যাঙ্কিতে। ঠিক আছে, চলো আজকে তোমাদের খাবারের ফাইনাল লুকগুলো শেয়ার করে দিই তোমাদের সাথে। এই যে ভাত গামলায় বেড়ে নিয়েছি, আর এখানে রয়েছে ডাল সেদ্ধ, এটা হলো ওলের ডাঁটা, ঠিক আছে। আর এখানে রয়েছে বেগুন ভাজা আর ঝিঙে আলু পোস্ত। ঝিঙে আলু পোস্তটা একটু কালো কালো হওয়ার কারণ হয় পাঁপড় ভেজেছিলাম, এই পাঁপড়টা দেখছি পাঁপড় ভাজলেই না আমার পাঁপড় ভাজার তেলটা কালো হয়ে যাচ্ছে, বুঝলে? ওই জন্য এবার অতটা তেল ফেলে দেবো কেমন লাগে না, এবার ওই তেলটাতে ঝিঙে আলু পোস্তটা করেছি, ওই জন্য ঝিঙে আলু পোস্তটা একটু কালো কালো হয়েছে, কিন্তু খেতে টেস্টি হয়েছে। মানে খাওয়ায় কোনো গন্ধ বা অন্য কোনো স্বাদ কিছু নেই, জাস্ট তেলটা কালো হয়ে গেছে এইটুকুই। ঠিক আছে, তাহলে চলো রিওকে খাইয়ে দিই। এই যে রিও আজকে খাবে ডাল দিয়ে ভাত মেখেছি, আর এখানে এই যে এর মধ্যে রয়েছে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা দিয়ে খাবে। ঠিক আছে, তাহলে চলো খাইয়ে নিই। আয় বস, চালাও ফ্যান চালাও।
এই যে আমরা রিওর দুজনেরই খাওয়া হয়ে গেছে, এখন আমরা রেস্ট করব। রিও ঘুমোবে আর আমি একটু শুয়ে শুয়ে ফোন দেখবো, না একটু ঘুম পেলে ঘুমাবো, যা হয় করবো, ঠিক আছে? তাহলে তোমাদের সাথে আবার বিকেলবেলায় দেখা হচ্ছে।
এই দেখো ছেলের কর্ম দেখো, আমি একটু শুয়েছিলাম, একটু চোখ লেগে এসেছিলো বিছানায়, আর ও দেখো এদিকে লেখা করছে, ম্যামের হোমওয়ার্ক করছে, ক্যামেরা নিয়ে এখনও হোমওয়ার্ক করছে। তাহলে ও কত পেকেছে ভাবো, ও ভিডিও চালিয়ে ক্যামেরা অন করে ও লিখছে আর এদিকে ক্যামেরা করছে, আবার তাকাচ্ছে। ও দেখো কত বিচ্ছু বাচ্চা ও। তাহলে আমি শুয়েছিলাম, আমি খেয়ালও করিনি, চোখটা একটু ভালোই লেগে এসেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম প্রায়।
তোমরা এই ছেলেটার আমার ঘুম সহ্য হয় না। নিজে ঘুম থেকে উঠে পড়লো, তারপর আমি একটু ঘুমোতে গেলাম, আমাকে ঘুমোতে দিল না। মা খিদে পেয়েছে, মা খিদে পেয়েছে করলো, দিয়ে আমি দেখো ওকে একটু চানাচুর মুড়ি মেখে দিয়েছিলাম, 2 থেকে 4 গাল খেলো, দিয়ে আর খেলো না। সেই মুড়ি এখন আমি খাচ্ছি। তাহলে এরকম জ্বালানোর মানে কি? তোমরা বিচার করো, তোমরা বিচার করো যে এরকম জ্বালানোর মানে কি? না আমাকে একটু ঘুমোতে দিল, না মুড়িটা মেখে দিলাম, মুড়িটা খেলো, কোনো দিকেই কিছু করলো না, বলো। এখন দেখো এই যে পাজল বক্স নিয়ে খেলা করতে শুরু করে দিয়েছে। লিভিং সায়েন্স লেখা শেষ সব,
7 পেজ হয়ে গেছে,
7 পেজ কমপ্লিট। তাহলে আর কিছু বলার নেই, খেলা করো। আজকে হয়েছে কি, দুপুরবেলায় আজ দুদিন দুধ নিইনি, কালকে তো বিকেলে ঘুরতে যাব বলে দুধ নিইনি, তারপর তার আগের দিন কিসের জন্য দুধ নিইনি, ও মামান বাড়ি গেছিলো বলে দুধ নিইনি।
পার হয়ে যাবো।
এবার আজকে ঘোষ রাস্তা থেকে এসে জিজ্ঞাসা করছে যে দুধ নেবে, আমার শাশুড়ি হ্যাঁ বলেছে না না বলেছে বুঝতে পারেনি, ঘোষালা চলে গেছে দুধ না দিয়ে।
না বলে না শুনেছে।
হ্যাঁ না শুনেছে হয়তো, মা বলেছে হ্যাঁ আর ঘোষ শুনেছে না, দিয়ে না শুনে চলে গেছে, দুধ দেয়নি। এবার ও আজকে ভাত খেয়েছে ও তাড়াতাড়ি, আর ডাল ভাত খেলে দেখবা খিদে পায়, সেটা নিজেদের দিক থেকেও বিচার করে দেখবা অনেক সময় ডাল ভাত খেলে খিদে পেয়ে যায় তাড়াতাড়ি। আর ডাল আর পাঁপড় ভাজা দিয়ে ভাত খেয়েছে। এখন 5টা 5:30 বাজে তখন আমাকে সে ঘুম থেকে ঠেলে তুললো, খিদে পেয়েছে খিদে পেয়েছে বলে। দুটো বিস্কুট খেয়েছিস? খেয়েছিলি? দুটো বিস্কুট খেয়েছিল, তিনটে বিস্কুট শেষ, তিনটে বিস্কুট ছিল মনে হয়, ব্রিটানিয়া খেলো, আর একটুখানি মুড়ি মেখে দিলাম, 2-3 গাল খেলো, খেয়ে ঝাল বলে আর খেলো না, সেই মুড়ি এখন আমি খাচ্ছি।
তিনটে শেষ দিচ্ছে।
সন্ধেবেলায় ওর বাবাকে বললাম কিছু নিয়ে এসো যদি খায় তো। সবাই মা এসেছিলো বাড়িতে একটু আগে, মাকে কয়েকজন দিয়েছে, পাশের বাড়ির এক বৌদি দিয়েছে এই প্লেটটা প্রসাদ, আর এটা কাকিমা দিয়েছে। আজকে যেহেতু জন্মাষ্টমী তাই জন্য সব বাড়ি বাড়িতে পুজো হচ্ছে গোপালের। এই যে সবাই প্রসাদ করেছে, এই দেখো তালের বড়া, রসগোল্লা, লুচি, আলুর দম, মালপোয়া, এখানে দিয়েছে লাড্ডু, আলু ভাজা, লুচি, শসা টসা সব দিয়েছে। এই যে এইটা পেয়ে এখন আমার ছেলে খুব খুশি। এবার মনে হচ্ছে ওর খিদেটা সার্থক হবে, তাই তো? পেট ভরবে এবার।
তো আজ যেহেতু জন্মাষ্টমী, তাই জন্য সবাইকে, আমার পরিবারের সকলকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমরা সবাই বাড়িতে আশা করছি পুজো করছো, কিন্তু আমার বাড়িতে গোপাল নেই, যার জন্য আমি পুজোটা করতে পারলাম না। আমার খুব শখ জানো তো একটা গোপাল রাখার বাড়িতে। রিও মাঝে মাঝে বলে, রিও বলে যে একটা গোপাল আনবা মা।
আমি তো গোপাল, আমিও তো ও মা, আমি তো গোপাল।
তবে আমি যদি কোনোদিনও সুযোগ পাই, তুমি তো আমার গোপাল অবশ্যই, তবে ঠাকুর গোপাল একটা রাখার আমার খুব ইচ্ছা। আমি যদি কোনোদিনও সুযোগ পাই আমি ঘরে গোপাল রাখবো এবং জন্মাষ্টমীও করবো।
হ্যালো হ্যালো,
আমি গোপাল পুজো করি, যদিও দোলের সময় গোপাল পুজো করি, প্রত্যেকবারই করি। এই নিয়ে এইবার দোল আসলে 6 বছর হবে, 5 বছর হয়ে গেছে। রিও মানে রিওর যত বছর আমি তত বছর ধরেই গোপাল পুজোটা করি, কারণ রিও হওয়ার পরেই রিওর বাবা আমাকে বলেছিল যে গোপাল পুজো করবে। আমি বললাম ঠিক আছে করবো তাহলে। রিও হওয়ার পর থেকেই আমরা গোপাল পুজোটা করি বাড়িতে। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যখন গোপাল পুজো করবো। তা যাই হোক, এখন জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের সকলকে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good evening everyone. এখন দেখো রাত আর 8:30 বেজে গেছে। রিও এখন বসে বসে ড্রয়িং করছে। ওর 21 তারিখে ড্রয়িং এক্সাম, তাই জন্য দেখো এখনও ড্রয়িং প্র্যাকটিস করছে। একটা সিনারি মতো এঁকেছে ইন্ডিয়ার কাছে আন, এই যে ইন্ডিয়ান পাখি পতাকা নিয়ে উড়ে যাচ্ছে, তাই তো?
ইন্ডিয়ান পাখি।
কেমন হয়েছে তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও প্লিজ। এই দেখো, দেখতে পাচ্ছ? হাতটা সরাও।
এই
এই যে কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানিও।
দেখছো, এটা হলো ঢেউ, এটা সমুদ্র, এটা পাখি, এটা ইন্ডিয়ান পতাকা, এটা কি জানি।
ঠিক আছে। আর ওইদিকে আমি রান্নাঘরে রান্না বসিয়েছি, চলো তোমাদেরকে দেখিয়ে নিই। আজকে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, অত্যন্ত গরম পড়েছে বলে নাকি কি জানি বুঝতে পারছি না। যাই হোক, এই দেখো এখানে বসিয়ে দিয়েছি বাটি চচ্চড়ি, বাটি চচ্চড়ি হয়ে যাচ্ছে। আর এখানে আটা মেখে নিয়েছি রিওর জন্য। এই যে দুটো লেচি করে নিয়েছি, রিওকে ছোটো ছোটো দুটো রুটি করে দেবো, কারণ তখন দেখতেই পেলে যে তোমরা লুচি খেলো, অতটা খিদে পায়নি। এবার না খাইয়েও তো শোয়াতে পারছি না, যেহেতু অত বড় রাত, খিদে পেয়ে যেতে পারে, তাই জন্য ছোটো ছোটো করে দুটো রুটি করে দেবো, খেয়ে শুয়ে পড়বে। আর আজকে যে কি বাজে গরম পড়েছে, ভাবার বাইরে গরম পড়েছে। সারাদিনে তো একটু বৃষ্টি হয়নি, মেঘলা মেঘলা ওয়েদার। দেখো ঘেমে নিয়ে এক হয়ে গেছি, এত গরম লাগছে। আর সন্ধ্যে থেকে যে কি শরীর খারাপ লাগছে, মানে দুর্বল দুর্বল লাগছে নিজেকে, মনে হচ্ছে উঠে কিছু করবো সেটার ইচ্ছে করছে না। যাই হোক, রান্নাবান্না সেরে নিই, রিওকে একটু খেতে দিয়ে দিই, কারণ বাচ্চা মানুষ, ওর খিদে পেয়ে যাবে, টাইম হয়ে গেছে, খেতে দিয়ে দিই। তারপর শোয়ার আগে তোমাদের সাথে দেখা করে শুয়ে পড়বো। রিও বাবুর খাওয়া কমপ্লিট, ওকে রুটি করে দিলাম, ও খেলো, পুরোটা খেতে পারলো না, পেট ভরা ভরাই ছিল, ওই জন্য একটা রুটি খেলো, একটা রুটি আর খেলো না, একটাই খেলো আজকে। আর আমি কিছু খাবো না, শরীর একদম ভালো লাগছে না, আমি তার জন্য এসি চালিয়ে একটু বসলাম। শরীরের মধ্যে কেমন যেন একটা অস্বস্তি হচ্ছে। জামা ইয়ে বাস্কেটে আছে।
যাই হোক, এখন বিছানা করে শুয়ে পড়বো, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটি এইটুকুই রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এর জন্য এইটুকুই থাকলো। দেখাবে নতুন একটি ভিডিওর সঙ্গে নতুন একটি সকালে। ততক্ষণের জন্য Bye, good night.
Bye, good night.